দুজন প্রাণে বেঁচে গেলাম হাত যদি ধরতে পারতো না তাহলে আমাদের দুজনের খেলা আজকে খতম করে দিত আমাদেরকে ধরে অত সহজ আমাদেরকে ধরতে গেলে না বুকের পাটা লাগবে তাই আমরা সারা জীবন চোর পুলিশ চোর পুলিশ করি বেড়াবো নাকি দেখ টনি আমি তোকে তিন বছর ধরে ভালোবাসি আমি তোকে হারাতে চাইনি রে আমি তোর সাথে সুখে সংসার করতে চাই প্লিজ তুই সব নোংরা কাজ ছেড়ে দে আরে তুই কেন বুঝিস না আমি বেকার ছেলে কিছু টাকা পয়সা গুছিয়ানি তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব আমার এইসব টাকা পয়সা কিচ্ছু লাগবে না আমার শুধু তোকে পেলেই হবে বল তুই এইসব নোংরা কাজ কবে ছাড়বি রে পাগলি হ্যাঁ সামনে দুটো বড় ডিল আছে আর কিছুদিন অপেক্ষা কর এটা ফাইনাল হয়ে গেলে একা ছেড়ে দেব তুই আগেও বলেছিলি সেই পাপকাজ ছেড়ে দেব কিন্তু ছাড়িসনি আজ তুই আমার কথা দিয়ে প্রতিজ্ঞা কর সামনের কাজগুলো করে দিয়ে পাপকাজ ছেড়ে দিবি আচ্ছা বাবা আমি প্রতিজ্ঞা করছি সামনের কাজগুলো হয়ে গেলে হে কাজ আমি ছেড়ে দেব কিরে এখন মুখ ভার করে আছি যে হে ওর একটু হাস স্যার যা খাওয়া আজ খেয়ে নিন এরপরে আপনার বসে বসে চিপস করার দিন শেষ কেন কেন চিপস কোম্পানি কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি আরে না স্যার আজ তাহলে বড় অফিসার আসছে কেন আমি কি কম বড় অফিসার নাকি ওরে বাবা দু বছর আশা হয়ে গেলে একটা আসামি ধরতে পারলো না আবার নিজেকে বড় অফিসার ভাবছি কি বললে তুমি আমি আসামি ধরতে পারিনি কালকেই তো একটা আসামি ধরে নিয়ে আসলাম পাউরুটি চুরিছিল ও তো সবাই ধরতে পারবে একটা স্মাগলার ধরে দেখান না চুরি হয় সে পাউরুটি চুরি করুক আর সোনাাই চুরি করুক সেন স্মাগলাররাও তো জোর হয় কই তাদের মধ্যে একটা ধরে দেখান না এই ছোট মুখে বেশি চ্যাটিং চ্যাটিং কথা বলো না তো যাওAppCompat জানিয়ে এসো বাবু কিছু টাকা দিয়ে সাহায্য করেন না কাল থেকে আমি কি ইচ্ছুক যা চালায় না কোন জায়গায় এসে শান্তি পাইনি হ্যালো আপনি কে জেকিচেন यस আই অ্যাম জেকিচেন হু ইজ দিস নো প্রবলেম পোটা ভিখারি আপনি করে চিন্তা করবেন না আর চার মাস ধরে বিজনেস চালাচ্ছি পুলিশ কেন পুলিশের বাবা ধরতে পারেন নি ওকে ওকে টাকা এনেছেন কিয়া হেতে 30 লক্ষ টাকা আছি আমি তোদের বাপ ইনসপেক্টর সুরজ খান স্যার এদের সবাইকে বেঁধে থানায় নিয়ে যত

পারবো কি রাস্তা যেভাবে হোক ওই সালে ইন্সপেক্টর কে তোপে মেজাল ফাঁসাতে হবে এটা থেকে বলছিস আমি তোকে ভালোবাসি আমি এসব পারবো না আরে তোকে সত্যি সত্যি ভালোবাসতে বলছি নাকি তুই শুধু ভালোবাসার অভিনয় করবি তোর মাথা খারাপ হয়ে গেছে আমি এসব করতে পারবো না সালমা প্লিজ তুই না করিস না আমাদের দুজনে ভবিষ্যতে কথা ভাব একবারই ডিলটা ফাইনাল হয়ে গেলে আমাদের খারাপ ভাব কাজ করতে হবে না আমরা তুই যেন সুখে সংসার করব প্লিজ না করিস না তাই বলি তুই দেখ তুই তো আমাকে ভালোবাসিস আমার ভালোবাসার জন্য এতও করতে পারবি নি আচ্ছা ঠিক আছে কিন্তু ওর কাছে আমি পৌঁছাবো কি করে হলে তো টেনশন করতে হবে না সব ব্যবস্থা আমি করে দেব তুই রেডি হই নে আজকেই যেতে হবে ঠিক আছে শোনো অফিসার এই এলাকার প্রত্যেকটা ক্রিমিনাল ফাইল আমার কাছে চাই আমি কাউকে ছাড়বো না ঠিক আছে স্যার কে তুমি কি চাও স্যার আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে পার্সোনাল তোমরা বাইরে যাও তো এবার বলো কি কথা কে? আমি খবর পেছি আজকে রাধানগর ব্রিজে ট্রাকস পার হবে। তুমি কি করে জানলে যে রাধানগরের ডগস পাচার হবে? আমি রেস্টুরেন্টে কাজ করি তো। ও ওখানে দুটো লোক ক্ষেতে এসে বলকও করছিল তাই আমি আপনাকে বলতে এসেছি। কোন রেস্টুরেন্ট? ঝাজলাbungo তার মনে ঝাজলা থেকে রাধানগর ব্রিজ 2 কিমি। রাইট। ইনফরমেশনটা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি এখন আসতে পারো স্যার আমি যে আপনাকে বলেছি এটা যেন কেউ না জানি নইলে আমার অনেক বড় বিপদ হয়ে যাবে না না অন্য তুমি কোনো চিন্তা করো না তোমার যদি খুব প্রবলেম মনে হয় আমার এই নাম্বারটা নিয়ে যাও ঠিক আছে স্যার আসছি প্রত্যেকটা গাড়ি চেক কোনো গাড়ি যেন না এড়িয়ে যায় স্যার সকাল থেকে তো প্রত্যেকটা গাড়ি সার্চ করছি কিন্তু কিছুই তো পেলাম না আমার মনে হয় আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে না না ভুল হতে পারে না দেখি না সন্ধ্যা পর্যন্ত जी हाँ भालो आची। सब ठीक ठाक है ना पुलिस का साथ लफड़ा तो नहीं होगा अरे बाबू हार चिंता क्यों कर रहे हैं पुलिस का हम उल्लू बना के किसी दूसरे जगह पर भेज दे क्या सस में हाँ आप टेंशन मत लीजिए आप मान लीजिए और पैसा दीजिए बस ठीक है ये लो पैसा স্যার, ভাব এখানে বলছ এই রেস্টুরেন্টে কোনো সিসিটিভি ক্যামেরা আছে? সিসিটিভি ক্যামেরা কি আছে? কালকে যে ছেলেগুলো কাছ থেকে তুমি ইনফরমেশন পেয়েছো, তাদেরকে শনাক্ত করতাম। না স্যার, এইখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। কি স্যার? ওদেরকে ধরতে পারলেন না? না, সারা দিন तलाशी করেও ওদেরকে আমরা ধরতে পারিনি। ওরা আমাদেরকে বোকা বানিয়ে অন্য সাইডে মাল পাচার করেছে। সবকিছুর জন্য তো আমিই দেই। না না তুমি কেন দায়ী হবে তুমি তো আমাদের হেল্প করেছো নেক্সট টাইম যদি ওরা এই রেস্টুরেন্টে আসে তুমি আমাকে সঙ্গে সঙ্গে জানাবে আমরা কোন আসছি সালমা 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 আজ আমি খুব খুশি আইলি বল সালমা শুধু তুমি পাশে ছিলে বলে আজ আমি ডিলগুলো ফাইনাল করতে পেরেছি ব্যাস

হ্যাঁ অবশ্যই করবো শুধু আজকের আর কালকার ডিলটা হ্যাঁ ব্যাস তারপর আমরা দুজনে স্বপ্নের দিশে পারি তুই সত্যি বলছিস তো আজ আর কাল তো হ্যাঁ সত্যি মনে থাকে যেন বিকেল চারটে আমি এখন আসছি

এভাবে আর কতদিন পালাবে একদিন একদিন আমার হাতে ধরা পড়তেই হবে যাও তুমি এখন বাড়ি যাও না না আমি আপনার কাছে যাব না ওরা আমাকে মেরে ফেলবে না না এখানে থাকা হবে না এখানে থাকলে লোকে কি ভাববে বলো তো চলো তোমাকে বাড়িতে রেখে আসি না না আমি বাড়ি যাব না আমি বাড়ি থেকে থাকি ওরা যদি আবার কোনো ক্ষতি করতে তোমাকে নিয়ে আর পারা যাবে না এসো একদম বড় নষ্ট করবে না। অনেক দিন ধরে তুই আমাকে বোকা মারাচ্ছিস। কিন্তু আর না। আজ তুই খেলা শেষ। সারা তুমি? তার মানে তার মানে তুমি এতদিন ধরে আমাকে বোকা মারাচ্ছিলে। স্যার, আমার কথাটা একটু শুনুন। তোমার কোনো কথা শুনবো না। বলো। বলো তোমার দলের হেড কে? আমি বলি দেবো। তাও আমি বলবো না। তুমি বলবা না না। এই তুই বল নাহলে কিন্তু তোকে এখানে এনকাউন্টার করে দেবো আমাকে গুলি করবেন না হ্যাঁ আমি বলছি হ্যাঁ আমি বলছি হ্যাঁ আমাদের বসের নাম টনি টনি ছি সালমা ছি তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ে পাচার করতে সাহায্য করছো তোমার দিকে আমার টাকা তাই লাগছে মেয়ে পাচার না না টনি এরকম কাজ করতে পারে না আপনি মিথ্যা বলছেন তুমি টনি সম্বন্ধে কতটুকু জানো নারী পাচার পাচার স্মাগলিং ড্রাগস সব পাচারে যুক্ত আছে আমি আপনার কথা বিশ্বাস করি না আপনার কথা যদি সত্যি হয় থাকে আপনি আমাকে ছেড়ে দেন যেভাবেইও টনিকে আমি আপনার হাতে তুলে দেব ঠিক আছে যাও তোমাকে ছেড়ে দিলাম এই একে নিয়ে চল ওকে আবার বিশ্বাস করে ছেড়ে দিলেন সুরজ আমাকে আমার মতো খেলতে দাও বাঁচাবি না তুই বেঁচে থাকলে তো বাঁচাবি ঠিক আছে এই কাজ না করলে মানে আইসু কোথা থেকে আর ভালোবাসা আমি ভালোবাসি আমার ভালোবাসিস টাকাকে আর এই টাকা থাকলে না তোর মতো হাজার ভাই আমার পাঁচ তালা গড়াগড়ি খাবে তুই এতটা নিচ আমার সাথে ভালোবাসা নাটক করে বেঈমানি করলি তুই তো আমার সঙ্গে বেঈমানি করেছিস তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে আর আর তুই তো সত্যি সত্যি ভালোবাসি ফেলিসি তাই তোর মতো বেঈমানি দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই ধনী আই নিজের তুলে নিও না ইউ আর আন্ডার অ্যারেস্ট

তুই কিন্তু ফাসির দরতে চল আো তোর আইন আমার কিচ্ছু হতে ইনি তর ঠাকুর তোর ঠাকুর বলছি সালমা তুমি ওটা অনেক মেরে বল্লহ এ হ্যাঁ স্যার এরকম পাপী লোকে তুমি এই বেঁচে থাকার কোনো অধিকার নাই তাই আমি ওকে শেষ করে দিয়েছি আপনি ওকে অ্যারেস্ট করেন স্যার আমি আয়নার কাছে অপ্রাণ চেষ্ট করব তোমার যেন সচেকম আর হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবেসে পেয়েছি আমি তোমার অভিজ্ঞতা